জিনিসও সবগুলো ইউনিক আছে, তো আমার মতে এটাই বেস্ট হবে।
যে যেরকম চাই দেখে শুনে নিতে পারবেন। আমাদের।
আসসালামু আলাইকুম। আমার দোকান ঢাকা ব্যাংকের নিচে। আমার নাম মোহাম্মদ মবিনুল হক। আমার দোকানের নাম বি এস শেরওয়ানি এন্ড পাঞ্জাবি হাউস।
ভাইয়া, আপনার এখানে কি কি কালেকশন পাওয়া যাচ্ছে?
এখানে অলঙ্কার সেট, মেহেদি সেট, ডালা, ফুলো, ইভেন্টের সকল প্রকার জিনিস পাওয়া যায়। এখানে রাজকীয় শেরওয়ানি পাওয়া যায়।
এখানে কি কি কালেকশনের পাঞ্জাবি পাওয়া যায়?
এখানে ইন্ডিয়ার ব্র্যান্ডের শেরওয়ানি আর পাঞ্জাবি পাওয়া যায়। এটা হচ্ছে রে দুইয়ের নতুন কালেকশন শেরওয়ানি, রাজকীয় শেরওয়ানি। এখানে ইন্ডিয়ার শেরওয়ানি পাওয়া যায় রাজকীয়। আর হলে সব হলে টু পার্ট টু নতুন শেরওয়ানি। এখন এই এখনের রাজকীয় নতুন কালেকশন। আর এখানে শহর শহরে হাটহাজারী যেতে হবে না, এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তার শোরুম।
সাধারণত আমরা দেখতে পাই আমাদের রাউজানের মানুষ বিয়ের বাজার করার জন্য তারা শহরে চলে যায়, কিন্তু আমাদের রাউজানের গহিরার মধ্যেও একটা নিত্য নতুন কালেকশনের বিভিন্ন ধরনের শেরওয়ানি পাঞ্জাবি নিয়ে এসেছে বিএস শেরওয়ানি অ্যান্ড পাঞ্জাবি হাউসের স্বত্বাধিকারী মবিনুল হক ভাই। ভাইয়া, নতুন দোকান হিসেবে আপনারা কিরকম সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো সাড়া পাচ্ছি। আমরা এখানে গহিরা এখন শেরওয়ানি শোরুম খুলছি, এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা। এখানে ইনশাল্লাহ আমাদের এখানে অনেক কাস্টমার আসতেছে, সবাই সন্তুষ্ট হচ্ছে। আমরা এখানে বারো দিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা এমনি বিক্রিও করতেছি।
আচ্ছা ভাইয়া, আমাদের Raozan বিচিত্রার পক্ষ থেকে যদি কোনো গ্রাহক যদি আপনার প্রতিষ্ঠানে আসে তাহলে আপনি কিরকম ডিসকাউন্ট দিবেন গ্রাহকদের জন্য?
এখানে আমাদের ভিডিও যেটা হচ্ছে, ভিডিওটা দেখে দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
ভাইয়া বলেছে যদি Raozan বিচিত্রা ভিডিও দেখে যদি কেউ যদি আসে উনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বলে এরকম কমিটমেন্ট আমাদের ভাইয়া করেছে। তাহলে আর দেরি না করে আপনারা অবশ্যই চলে আসবেন বিএস শেরওয়ানি এন্ড পাঞ্জাবি হাউসে। ভাইয়া, আপনাদের এখানে কিরকম পাগড়ির কালেকশন রয়েছে?
এখানে পাগড়ির দুই হাজার চব্বিশ মডেলে কয়েকশো রকম ডিজাইন মডেল আছে, সব নতুন কালেকশন। আর শেরওয়ানি মডেল কয়েকশো ডিজাইন আছে, বিভিন্ন সব কালার ইনশাল্লাহ আছে, নতুন ডিজাইন ব্যাকিন আর রাজকীয় আর হলে রাজকীয় শেরওয়ানি সব। এখানে আর শহরে যেতে হবে না, এখানে রাজকীয় সব শেরওয়ানি আছে। হাটহাজারী শহরে যেতে হবে না, এখানে গহিরা সব রাজকীয় শেরওয়ানি।
ভাইয়া, আপনারা কি কাস্টমারের চাহিদা অনুযায়ী কি সার্ভিস দিতে পারবেন কিনা?
আসসালামু আলাইকুম। আপনার আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী ডিজাইন দিতে পারবো, অ্যাভেলেবেল আছে। আমরা আমাদের এখানে পাকিস্তানি, ইন্ডিয়ানি, তুর্কি সব শেরওয়ানি পাওয়া যায়। যে যেরকম চাই দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখানে ছোট বাচ্চাদেরও বিভিন্ন কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। জি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আজকে এখানে কি জন্য আসছেন এখানে?
আমি একটা শেরওয়ানি দেখতে আসছি এখানে, আমার একটা ফ্রেন্ডের বিয়ের শেরওয়ানি দেখার জন্য আমাকে পাঠাইছে, তো আমি এখানে দেখতে আসছি।
তো ফ্রেন্ডের বিয়েতে আসছেন, আপনাকে তো জামাইয়ের মতো লাগতেছে, বিয়ের জন্য কিনবেন?
না, আমার সময় হলে অবশ্যই আমি এটা নিজে রেডি করে নিব, সমস্যা নাই, এখন সময় হয় নাই।
আচ্ছা আচ্ছা, এখানের কালেকশনগুলো কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আমি আগেও একজনের জন্য দেখে এসে নিয়েছিলাম, তো ভালো লাগছে, তো আবার আসছি, এটা আর কি।
আচ্ছা, রাউজানে কি এরকম দোকান আর দেখছিলেন আগে?
এখানে মূলত আমার দেখা মতো দেখি নাই, কিন্তু কিন্তু এটা এক্সপেন্সিভ দেখা যাচ্ছে, তো জিনিসও সবগুলো ইউনিক আছে, তো আমার মতে এটাই বেস্ট হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ভাইয়া, এখানে জুতো কিরকম পাওয়া যায়?
এখানে ইন্ডিয়ান রাগড়া জুতা আর ভালো কালেকশন জুতা পাওয়া যায়। সব ডিজাইনের জুতা, নতুন ডিজাইনের কালেকশন সব জুতা
ভাইয়া, আপনাদের স্পেশাল জুতো কোনটা?
স্পেশাল। এখানে সব হলে ইন্ডিয়ানি, পাকিস্তানি সব জুতা এখানে আছে। পরে অনেক আরাম পাওয়া যায়, সব জাতীয় জুতা এখানে পরলে আরেকবার পরতে হবে জুতাগুলো অনেক।
ভাইয়া, এখানে বিয়ের শেরওয়ানি এবং পাঞ্জাবি ছাড়া আর কি কি পাওয়া যায়?
এখানে উন্নত মানের কোট পাওয়া যায়, পাঞ্জাবি পাওয়া যায়, কোটি পাওয়া যায়।
বিএস শেরওয়ানি এন্ড পাঞ্জাবি হাউসের জন্য সবসময় রাউজানে বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি, সবাই বিয়ের শেরওয়ানিতে আসবেন। ধন্যবাদ Raozan বিচিত্রকে আপনাদের শোরুমে আসার জন্য অনেক ধন্যবাদ।